সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি আমরা এই মুহূর্তে ঢাকা শ্যামবাজার মেসার্স
মেসার্স বাণিজ্যালয়,
মেসার্স বাণিজ্যালয়, লালকুঠি, ঢাকা।
লালকুঠি, ঢাকা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন সরাসরি ব্যবসায়ীর মুখে জেনে নেব আজকের বাজার দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের বেচা কিনা কেমন করলেন?
বেচা কেনা খুবই কম আজকে,
খুবই কম। কি কারণে?
কাস্টমার নাই, হঠাৎ করে বাজার কমে গেছে।
কাস্টমার নাই। হঠাৎ হঠাৎ করে বাজার কমে গেল কেন?
গতকালকে থেকে আজ চার পাঁচ টাকা কম।
কমতির দিকে হয়ে গেল না?
হ্যাঁ,
গত কিছুদিন আগে তো দেখলাম দাম দিন দিন বাড়তির দিকে,
দুই তিন দিন দুই তিন দিন একটু বেশি ছিল, কিন্তু আপনাদের আমদানি বেশি, কাস্টমার কম।
পেঁয়াজের আমদানি বাড়তি বাড়তির দিকে হয়ে গেল,
আপনাদের আমদানি আছে, কাস্টমার নেই।
কাস্টমার নেই।
না,
আচ্ছা, আজকে পেঁয়াজ কত করে বিক্রি করলেন সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
বেচলাম নব্বই থেকে পঁচানব্বই, নিচে নব্বই উপরে পঁচানব্বই, নিচে নব্বই উপরে পঁচানব্বই।
কত? নিচে পঁচানব্বই, নিচে নব্বই, উপরে পঁচানব্বই। আচ্ছা, আপনার পিছনে একটা পেঁয়াজ আছে, এটা কোথাকার?
এই তো বেশি নব্বই টাকা ফরিদপুরে।
ফরিদপুর না?
হ্যাঁ,
আর আজকে পাবনার পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
আপনার কাছে আমার কাছে নাই, বিক্রি হয়েছে ভালোটা পঁচানব্বই ছিয়ানব্বই।
আচ্ছা, আজকে বাজারে চাহিদা কেমন রয়েছে?
কাস্টমারই নাই, বেচা কেনা খুব কম, খুবই কম।
খুবই কমতির দিকে। আচ্ছা, আইপি দেওয়া হলে কি বাজার স্বাভাবিক হবে?
আইপি না দিয়েই তো স্বাভাবিক এসে গেছে, আইপির কথা শুনেই। আর দিলে তো আরো বিশ টাকা থাকবো না, তাতে কৃষক আরো ক্ষতিগ্রস্ত হবে, মরে যাবে।
আইপির কথা আরো আরো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ,
আচ্ছা, কৃষক কি এখন লাভবান আছে নাকি লসে আছে?
এখন যা আছে কৃষক খুশি।
খুশি।
হ্যাঁ,
আচ্ছা
আর যদি আইপি দেয় তাহলে বিশটা কমে গেলে কৃষকের মনে কষ্ট, দুঃখ।
আচ্ছা, নতুন একটা পেঁয়াজ আসবে বাজারে,
নতুন পেজটা আরো এক মাস দেরি আছে, এক মাস দেরি আছে।
এক মাস দেরি আছে। সে মুড়িকাটা পেঁয়াজ আসলে বাজারে ভালো হবে না খারাপ হবে?
এটা এখন আমরা কি বলবো কও, এখন কাঁচামাল যদি আমদানি হয়ে যায় তাহলে তো বাজার কমেই যাইবে, বাড়ার লক্ষণ দেখবো না, বাড়বো না।
আচ্ছা, এই বছর মনে হচ্ছে বাজার আহ কমতির দিকে রয়েছে, এই মুড়িকাটা
এবছর এখন তো দেখা যাচ্ছে যে কমতেইছে।
কমতেছে।
এখন যদি আবার দুই চার পাঁচ দিন দশ দিন পরে যা আর টাকা আবার শর্ট হয়ে যায়, ঠিক আছে, তখন আবার দুই চার টাকা বাড়বো।
আচ্ছা, আমার কাছে
এরকম ভাবে বাড়া কমার মধ্যে দিয়ে এক মাস কাটিয়ে যাবে। এক মাস কাটিয়ে গেলে এই নতুন আসে গেলে আর বাজার বাড়বো না।
আচ্ছা আমার কাছে মনে হচ্ছে এই বছর একটু দেরিতে আছে মুড়িকাটা পেঁয়াজগুলো।
ওই যে বৃষ্টির লেগে একটু দেরি হয়েছে, পিছিয়ে গেছে।
আচ্ছা, হাটে খবর নিয়েছেন?
হাটে আজকে বাজার নিচে ছত্রিশ, উপরে আটত্রিশ।
উপরে আটত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, এটা কোথাকার রসুন?
রসুনের যে এটা নাটোর রসুন পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা কেজি আজকের বাজার।
নাটোরের রসুন। আজকের বাজারে। আচ্ছা, তার পাশে এগুলো
ওই যে ওটা ফরিদপুরের পঞ্চাশ টাকা, এটা চায়না রসুন একশো পঁচিশ থেকে তিরিশ টাকা।
আচ্ছা, রসুনের আমদানি কেমন বাজারে?
রসুন তো নেয়ই না, অখাদ্য।
অখাদ্য?
হ্যাঁ, রসুন খাই না।
তাহলে কোন রসুনটা খাচ্ছে বাজারে?
রসুন ওই চায়না রসুনটা টুকটাক খাচ্ছে।
চায়না রসুন খাচ্ছে না? আচ্ছা, এই চায়না রসুন ভালো নাকি আমাদের দেশি রসুন ভালো?
দেশি রসুন তো ভালো, কিন্তু পাবলিক তো বোঝে না। পাবলিক বড় চায়, খালি বড় হইলেই মনে করো নিয়ে যায় কাস্টমার।
জি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।